শুভ সকাল, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে সকাল সকাল চলে আসলাম কচু পাতা নিতে। কচু পাতা দিয়ে কি রান্না করবো জানেন? আজকে আজকে মাছ দিয়া পাতুরি বানামু। কচু পাতা নিয়ে যাবো। দেখেন অনেক বড় বড় কচু পাতা, কচু পাতা দিয়ে পাতুরি করবো। গরম সকালে পড়তেছে, অনেক গরম, তাই আমি কচু পাতা নেবো। দেখেন এদিকে বড় বড় কচু পাতা আছে, অনেক বড় বড়। একটা সুন্দর সে কচু পাতা নিতে হইব। এই যে বড় বড় কচু পাতা, এই যে অনেকটি কচু পাতা তুলে নিলাম। এখন বাড়িতে যাবো, বাড়িতে যাইয়া তারপরে রান্না করবো। কচু পাতা তুলে নিয়ে এসে এখন মাছ কাটতে এলাম। এই যে মাছ দিয়ে রাখছে আগের থেকে ব্যাগে। এদিক থেকে আমি কয়েকটা মাছ নিব। আরে বাবা, দেখেন, আরে বাবা সব মাছ বেড়ে গেছে। তাজা মাছের পাতুরি স্বাদই অন্যরকম। কে কে পাতুরি খাইছেন অবশ্যই কমেন্টে বলবেন।
অনেকেই পছন্দ করে পাতুরি।
অনেকেই পছন্দ করে না।
পাতুরি তো
আমি কিন্তু পাতুরি বানাইতে পারিনি, আমার মা বানাইতে পারেছে। মার থেকে আমার শিখা, মা বানাইছিল, হ্যাঁ খাইয়ে পছন্দ করছে, আমার তো খাইতে ভালো লাগে। তাই মার থেকে শিখে আজকে দেখি মার মতন হয়নি, চেষ্টা করি। টাকি মাছটা মাঝখান দিয়ে কাইটা নিলাম, সব মশলা ভিতরে ঢুকবো এই কারণে মাঝখান দিয়ে মাছটা কাইটা নিলাম। এই যে মাঝখান দিয়ে কাইটা নিলাম মাছ,
এইভাবে
সবগুলো মাছ এইভাবে আমি কাইটা নেবো। এই যে সব মাছ কাইটা নিলাম, মাছ কাইটা ধুইয়া নিয়ে চলে আসলাম। এই যে সাথে কই মাছও আছে, টাকি মাছও আছে। টাকি মাছ মাঝখান দিয়ে কাইটা নিলাম। এই যে বড় বড় মাছ তো মাঝখান দিয়ে কাইটা নিছি, ধুয়ে টুয়ে নিয়ে আসলাম। এদিকে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, সরষা একসাথে সবকিছু আমি বাইটা নিলাম ফাটায়। আর এই যে দুইটা কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, আর এদিকে অনেক কিছু মশলা আছে, আমি সবগুলো দিয়ে হাতে ভালোভাবে মিশিয়ে নেব। লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। সব কিছু মশলা একসাথে বাইটে নিলাম, দিয়ে দিলাম। আস্তা রসুন, পেঁয়াজ, সরিষার তেল, ধনিয়া পাতা, কাঁচা ধনিয়া পাতা। সব মশলা একসাথে দিলাম, হাতে ভালোভাবে মিশিয়ে নেব। হাতে ভালোভাবে মিশিয়ে নিলাম। সবগুলো কচু পাতা দিয়ে দিছি। মাখা মাছ দিয়ে দেবো। মাছের পাতুরি কে কে খাইছেন অবশ্যই বললেন। অনেক সুন্দর একটা গ্রান চলে আসে, আমি না বানাইতে। একবার তো মাখায় সরষের তেল দিলাম, আবার উপর দিতে সরষের তেল দিয়ে দিই। সরষের তেল দিলে পাতুরি খাইতে ভালো লাগে। এইভাবে পাতাটা দিয়া ভাজ করে নিতে হইব। কলা পাতাটা এইভাবে মুড়িয়ে ভালোভাবে আমি আবার কলার সুতা দিয়েও বান্ধা, আমি কলার ডাক্তা দিয়ে বানছি। এই যে বান্ধা নিলাম, এন আর বাড়ইব না। এন করিয়া বসাই দিলাম, করিয়া একটু তেল দিয়ে দিলাম। কলা পাতাটা আমি একটু চুলার হিট দিয়ে নিলাম, একটু নরম হয়েছে কলা পাতাটা, নরম হলে বলতে ভালো লাগে, তার লাগে বইটা নিলাম। কড়াইয়ের তেল গরম হয়েছে, দিয়ে দিলাম, ডাইকা দিয়ে দিলাম। আজকে মাটি চুলা যায়নি, গ্যাসে রান্না হয়েছে। গ্যাসটা একটু কম আছে দিতে হইব, আমি একটু কমাই দিছি। আস্তে আস্তে হবে তো, পাতা তো ভিতরে আস্তে আস্তে হইব, এই কারণে আস্তে আগুনটা দিলাম। আধা ঘন্টা পরে আমি ঢাকনা তুলে নিমু, আরেক পিঠ দিব। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা তুলে নিয়ে একটু উল্টে দেবো। এই যে কলা পাতার রং কিরকম হয়েছে দেখছেন, কালার চেঞ্জ হয়ে গেছে।
কি রান্না?
হ্যাঁ, এটা মাছ পাতুরি খাইছিনি কোনো সময় কলা পাতা দিয়া?
কি?
আচ্ছা খাইবা, হ্যাঁ?
তাহলে আজকে খাইয়া দেখতে। হ্যাঁ, এই অনেক সুন্দর কালার হয়ে গেছে, এই দেখেন পাতা শাকের। আবার ঢাইকা দেবো, আস্তে আস্তে হোক এদিক দিয়ে। মাছ পাতুরি হয়ে গেছে, নামিয়ে নেবো।
জি, মাছ পাতুরি হয় না কেন? মাছ পাতুরি মাছ পাতুরি হয়ে গেছে না?
এই যে একটা থাল নিলাম,
এটা যে বাবুরে দিবে।
এই যে দেখেন অনেক সুন্দর পাতুরি হয়ে
হুম।
দেখতে রে, এই সবটা বাবুরে দিবে।
গেছে।
না, ও আমরা বাবুরে দেখেন।
এই সেন্ট কিন্তু খুব সুন্দর সেন্ট হচ্ছে একটা, পুরা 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 একটা গন্ধ।
হুম
হ্যাঁ,
হুম।
এই পাতাটা আমি সরাই নেমে নিল। কলা পাতা, কলা পাতা তো আর খাওয়া যাবে না, কলা পাতার উপর দিয়ে দিলাম।
মা আমি খাইয়াম।
কলা পাতা,
কলা পাতা খাই রেবা?
হ্যাঁ
কলা পাতা অরণ্য খাইবো।
আচ্ছা,
এই যে দেখেন কচু পাতা উপরে, এই যে অনেক সুন্দর দেখা যেতেছে, এই
উপরে দেখছ মা?
হ্যাঁ সেরকম আছে।
অনেক সুন্দর। এই যে পাতুরি দিয়া, মাছ পাতুরি দিয়া ভাত খাইয়া লাইতাছে।
আহ
পাতুরি কেমন হয়েছে জিজ্ঞাসা করি একটু, খাইতাছে তো।
পাতুরির যে সেন্ট, সেন্ট হিসাবে এত স্বাদ
বাবা এই পাতুরি না
হয়। এটার নাম হলো মাছ পাতুরি, ঠিক আছে? খুব স্বাদ। বাবু খাইবা নি তুমি? খাও না, কাটা নাই তো,
না কালা লাগবে না,
সেরকম স্বাদ।
সেরকম স্বাদ।
হুম
মাছ পাতুরি স্বাদ হয়েছে নি?
হুম, স্বাদ হয়েছে।
এভাবে মাছ, জেতা মাছ এমনি রান্না করলে খাইতে ভালোই লাগে।
আবার দেশি মাছের না, দেশি মাছের তো স্বাদই বেশি।
বাবার মনে হয় শ্বাস
বাবু খাইও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বাদ আছে।
শ্বাস নাই তোমার মোবাইলে বা লাল লাগছে।
অরণ্য একটু বেশি কথা কয় না
হুম। মা মা কো?
করে।